নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে Malai chicken stick kebab recipe নিয়ে এসেছি। সেটা করার জন্য সবার প্রথমে আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। 500 চিকেন মতন নিয়েছি। তার মধ্যে দিয়েছি 10-12টা কাজু, আর দিলাম 4-5টা কোয়া রসুন, আর এক চামচে মতন দিয়েছি আদা, 2-4টে কিশমিশ ছিল তাই এর মধ্যে মিক্স করে দিয়েছি, সেটা চাইলে স্কিপ করতে পারেন। আর দুটো দিলাম চিজ কিউব, আর 2 চামচে দিচ্ছি টক দই। টক দইয়ের বদলে এখানে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে দিয়েছি স্বাদ মতো নুন, দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে আমি বেটে নিয়েছি। আর যদি এখানে গোটা গোলমরিচ থাকে তো ওটাও দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে গুঁড়ো গোলমরিচ ছিল তাই জন্য আমি এটা বাটার পরে এর মধ্যে 1 চামচে মতন দিয়েছি গোলমরিচ গুঁড়ো। যদি ঝালটা পছন্দ করেন তাহলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন কিংবা কাঁচা লঙ্কা, তবে আমি কাঁচা লঙ্কা ছাড়াই দেখাচ্ছি। আর 1 চামচে নিয়ে নিয়েছি কসুরি মেথি। কসুরি মেথিটাকে একটুখানি গরম করেও নেবেন, তাহলে ক্রাশ করতেও সুবিধে হবে। এইভাবে করে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে সাদা তেল দিচ্ছি 1 চামচে মতন, এটাও দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 1 থেকে 2 ঘন্টা। যদি হাতে সময় কম থাকে মিনিমাম আধ ঘন্টা মতো রাখবে। এভাবে ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। প্রায় আমি 2 ঘন্টা পরে এটা দেখাচ্ছি বন্ধুরা, এটা সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। তারপরে এটাকে একটা যে স্টিকগুলো হয় সেই স্টিকটাকে নিয়ে নিচ্ছি। সেই স্টিকটাকে একটুখানি জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নিতে হবে, কিংবা একটু জলে ভিজিয়ে রেখে দেবে, তাহলে খুব ভালো হয়। এইভাবে স্টিকগুলোকে নিয়ে আমি এর মধ্যে চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে ইনসেট করব। এই দেখো, স্টিকগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। আর এটাকে এবার এক এক করে এই চিকেনের টুকরোগুলোকে ভালো করে এর মধ্যে ঢুকিয়ে দেবো। পিসটা তোমরা যে যার নিজের মতন করে নিতে পারো, তবে স্টিক কাবাবে একটুখানি চিকেনের পিসটা ছোটো ছোটোই হয়, তাহলে তাড়াতাড়ি কুক হয়ে যায় আর ভেতরটা অবধি একদম সুন্দর জুসি থাকবে। খুব বেশি বড় করে দিলে কিন্তু অনেক সময় ভেতরের দিকে কাঁচা থেকে যাবে, তাই জন্য একটা মিডিয়াম পিস করে নেবে। এভাবে করে সবকটা আমি স্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে মালাইগুলো যে গ্রেভিটা রয়েছে সেটা একটু মাঝে মাঝে যখন এটা কুক করব তখন এর উপরে অ্যাপ্লাই করে দেবো। এই দেখো সব স্টিকগুলো আমার রেডি হয়ে গেছে। তারপরে তাওয়ার মধ্যে খুব অল্প তেল, একদম সাদা তেল দিচ্ছি। এখানে সাদা তেল 1 থেকে 1.5 চামচের মতন লেগেছে বন্ধুরা, আর হাফ চামচের মতন দিয়েছি মাখন। এখানে কোনো রকমের তেল টেল কিচ্ছু বেশি লাগে না, খুব অল্পতেই একদম সকাল বিকাল যখন ইচ্ছে করবে মন, বিকেলে হয় এটা জলখাবারের মতন খেতে পারো। আর বাইরে কিনতে গেলে তো জানোই কত দাম পড়ে যায়, কিন্তু বাড়িতে বানালে এটা খুবই অল্প খরচেই দারুণ সবাই মিলে খেতে পারবে। এই দেখো এপিট ওপিট করে এটাকে এবার ভালো করে সেঁকে নিতে হবে। আর একটুখানি আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি যাতে ভালো করে ভেতর অবধি একদম কুক হয়ে যাবে। আর মাঝে মাঝে এটাকে একটুখানি অয়েল দিয়ে কিংবা বাটার দিয়ে ব্রাশ করে নিতে পারো, যাতে এটা ড্রাই না হয়ে যায়। এভাবে করে উল্টে পাল্টে আমি এটাকে ভাজছি। ততক্ষণ এটা ভাজতে ভাজতে এখানে আমি একটা চাটনি তোমাদের সাথে শেয়ার করছি। এই স্টিক কাবাবের সাথে এই চাটনিটা কিন্তু দারুণ যায়। এই চাটনি করার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 100 গ্রামের মতন ধনে পাতা। ধনে পাতাটাকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এই দেখো ধনে পাতার মধ্যে এখানে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজের অনুযায়ী দিয়ে দেবে বন্ধুরা। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এখানে দিচ্ছি 2 চামচে টক দই, আর দিলাম 2-3টে কোয়া রসুন, আর এখানে স্বাদ মতন নুন, আর দিচ্ছি এখানে 1 চামচে মেয়োনিজ। মেয়োনিজটা যদি তোমরা না দিতে চাও তো নাই দিতে পারো, কিন্তু মেয়োনিজটা দিলে এই চাটনিটার কিন্তু টেস্টটা ডবল হয়ে যায়। আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে জল ছাড়াই এটাকে বেটে নিচ্ছি। একদম কোনো রকম জল দিতে লাগবে না, দই থাকে আর মেয়োনিজটা থাকে তো বাটিয়ে যাবে। এই দেখো গ্রিন চাটনিটাও আমার একদম রেডি হয়ে গেছে। তো তখন এখানে কাবাবগুলোও রেডি হয়ে গেছে। বাস আর কিছু না, দেরি না করে বন্ধুরা, এটা এখানে আমি লাচ্ছা মশলা পেঁয়াজ করেছি। ওটা পেঁয়াজটাকে একটুখানি ভিনিগারে গোল গোল করে কেটে ভিজিয়ে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে বের করে ওর মধ্যে একটুখানি চাট মশলা কিংবা এমনি প্লেন নুন আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। বাস এটা গরম গরম স্টিক কাবাব এই চাটনি দিয়ে বন্ধুরা সার্ভ করে দেখো। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। বন্ধুরা অনেক দিন পরেই আমি কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আমার একটু শরীরটা খারাপ বলে বন্ধুরা আমি বড় ভিডিও দিতে পারছি না, একটু ভালো হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এই কাবাবের রেসিপি তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো বন্ধু যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।